আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আজকের দিনটা শুরু হলো অন্যরকমভাবে। সকালবেলা ঘুম থেকে উঠেই হাতে পেলাম চাকরির পত্রিকা। প্রতিদিনের মতোই চোখ বুলিয়ে দেখছিলাম কোথায় কোথায় নতুন চাকরির বিজ্ঞাপন এসেছে। কিন্তু বিজ্ঞাপন দেখে মনে হলো এগুলো আমার জন্য উপযুক্ত হতে পারে, তাই সেগুলো মার্ক করে রাখলাম। ভাবলাম আজকে এগুলোতে আবেদন করব। চাকরির দৌড়ে দেরি করলে সুযোগ হাতছাড়া হয়ে যায়, তাই এদিকটা নিয়ে আমি এখন খুব সচেতন। এরপর নাস্তা সেরে একটু পড়ার টেবিলে বসলাম। দিনের শুরুতে কয়েকটা পৃষ্ঠা পড়া মানেই হলো আজকের দিনটা ঠিক মতো কাজে লাগাতে পারবো। তবে পড়া শেষ করতে না করতেই রান্নার প্রস্তুতির জন্য আবার ব্যস্ত হয়ে গেলাম। ঘরের কাজও তো আর ফেলে রাখা যায় না। দুপুরের দিকে আবার নতুন এক ব্যস্ততা শুরু হলো। রান্না শেষ করে গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কিছুই তো করতে হবে। তো আমি আরেকবার ভালো করে চোখ বুলিয়ে নিচ্ছিলাম কোন কোন পোস্টে আমার জন্য উপযোগী এবং কোন কোন সংস্থাগুলো বা মন্ত্রণালয়গুলোতে আমি করলে বেশি ফ্যাসিলিটিস আছে বা সব কিছু আমি আব্বুর কাছ থেকে সবসময় জেনে নিই। এখন আমার অনেকটাই আয়ত্ত চলে আসছে যে কোন কোন মন্ত্রণালয় আমার জন্য ভালো বা কোন দিকগুলো ভালো হবে, তো সেই অনুযায়ী আমি মার্ক করে রাখি। তো চলে আসলাম ঘরের কাজ করতে। দুপুরের রান্নার জন্য আমি এখানে কিছু জিনিস তৈরি করছিলাম। তো এগুলো শেষ করার পরে দুপুরের দিকে আবার রান্না বান্না শেষ করার পরে গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কিছু শেষ করার পরে আবার মনে হলো যে না, আবার পড়াশোনার জন্য মনোযোগী হতে হবে। তাই দুপুর থেকে বিকেল পর্যন্ত আমি পড়ার টেবিল ছাড়িনি। একটানা 4:30 পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করেছি। এই সময়টা হয়তো খুব লম্বা নয়, তবে নিয়মিতভাবে এভাবে পড়তে পারাটাই আসল জিনিস। সত্যি বলতে প্রতিদিনের ব্যস্ততার ভেতর থেকে পড়াশোনার জন্য সময় বের করা এক ধরনের চ্যালেঞ্জ। কিন্তু আমি বিশ্বাস করি সময় কখনোই আসলে কম হয় না, আমাদের ইচ্ছাশক্তি সময় তৈরি করে দেয়। সকাল থেকে এত কাজের ভিতরে মাঝে মাঝে যদি কয়েক ঘন্টা পড়ার সুযোগ পাই তাহলে সেটাই আমার এগিয়ে যাওয়ার পথ। চাকরির প্রস্তুতিতে নিয়মিততা খুব জরুরি। একদিন বেশি পড়া আরেকদিন একদম না পড়া, এটা কোনো সমাধান নয়। প্রতিদিন সামান্য হলেও যদি পড়ার সময় দিই তাহলে একসময় বড় একটি ভাণ্ডার তৈরি হবে। আমারও লক্ষ্য সেটাই, ছোট ছোট চেষ্টার মাধ্যমে বড় স্বপ্নের কাছে পৌঁছানো।
তবে আজকের অভিজ্ঞতা থেকে একটা বিষয় আরও বুঝলাম, জীবন কখনোই একদম সহজভাবে সাজানো থাকে না। কাজ থাকবে, দায়িত্ব থাকবে, ক্লান্তি থাকবে, কিন্তু আমাদের এগুলোর ভিতর দিয়েই স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হবে। অনেক সময় মনে হবে আজ আর পড়া হলো না, কিন্তু তখন নিজেকে মনে করতে হবে সামান্য সময় পেলেও চেষ্টা করতে হবে, কারণ প্রতিটি দিনের ছোট ছোট চেষ্টা মিলে তৈরি করে বড় সাফল্যের গল্প। কারণ আমরা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি তাদের সবার পথটাই একই রকম, চ্যালেঞ্জে ভরা। হয়তো আজ পত্রিকায় বিজ্ঞাপন দেখলাম, কাল আবেদন করলাম, আবার পড়াশোনায় মন দিলাম। এই ধৈর্য, এই নিয়মিততাই একদিন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে। কারণ ধৈর্য ছাড়া কোনো দিনও কোনো মানুষ সাফল্যের শিখরে পৌঁছাতে পারে নাই। আর আমাদেরকে অবশ্যই কিছুটা সময়ের জন্য হলেও স্থিরতা আনতে হবে জীবনে, কারণ স্থিরতাটা আসলে আমাদের জন্য খুবই খুবই জরুরি। কারণ হচ্ছে কোনো মানুষ যদি বেশি অস্থিরতা নিয়ে হচ্ছে জীবনযাপন করে তাহলে সে কখনোই সামনের দিকে আগাতে পারবে না, কারণ তার সবসময় একটা চিন্তাই থাকবে, একটা অস্থিরতা কাজ করবে ভিতরে যে আমাকে এখনই পেতে হবে, এই জিনিসটা আমি এখন পেলাম না কেন, তাহলে আমি আর কিছু করব না, আমি আর সামনে আগাতে চাচ্ছি না, এরকম একটা মেন্টালিটি ভিতরে চলে আসবে। তাই আমি নিজের কাছে একটা প্রতিজ্ঞা করেছি, ব্যস্ততা যতই থাকুক না কেন পড়াশোনার জন্য আমি সময় বের করবই। কারণ আমি জানি আজকের প্রতিটা ছোট ছোট পদক্ষেপই আগামী দিনের বড় সাফল্যের সিঁড়ি হয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।